অন্ধকার গায়ে মেখে আমি দূরে চলে যাব বলে রাগে ফুঁসে উঠে আসবে না ব্যস্ততার ছলে। বিদায় নেব ছায়াপথে, তবে যেন চিরতরে নয়, এই বিচ্ছেদ সাময়িক, যেন এক স্বপ্ন মনে হয়। জানি না নৈশব্দের ভাষা, জানি না ফিরব কবে। স্বপ্ন রাতের ঘোরে কত যে বছর মাস যাবে। প্রগাঢ় যৌবনা বৃষ্টির মেঠো গান তোমার জন্য নয়। অস্পষ্ট অরণ্য মাঝে কাপড় ভিজবে বলে ভয়। দ্বিধাদীর্ণ হৃদয় নিয়ে তাকাও কদম গাছের দিকে। অরণ্যের যে সন্ততি বর্ষা সাজিয়েছে তাকে, যেমন চেনা গান অবদ্ধ রেশ রাখে কানে, এবং চিরশুদ্ধ মনও যেমন মনকে টানে। তুমি বাড়ি চলে যাবে, আমার তো এখনও ভেজা বাকি। স্বপ্নের পৃথিবী ভেঙ্গে অমর্ত্য প্রেম নিয়ে ফিরব। আদিম বাসনা বুকে প্রাণভরে বৃষ্টিতে ভিজব। এত সাবধানে থেকেও তোমার হৃদয় ভিজেছে দেখেছি। তৃতীয় নয়নটি কুলঙ্গিতে তুলে সযত্নে তাই রেখেছি। সোনার কাঠি ও রূপোর কাঠি রেখে গেছি পাশাপাশি। বিত্ত বাসনা ভুলে গিয়ে তাই বারবার ফিরে আসি। অন্ধকার গায়ে মেখে আমি দূরে চলে যাব, রাগে ফুঁসে উঠে আসব না ব্যস্ততার ছলে।